কলকাতার রসগোল্লা। মিষ্টি বললে বাঙালিদের প্রথমেই মনে পড়ে নরম তুলতুলে সাদা গোলাকার রসগোল্লার কথা। আঠেরোশো ছিয়াশি সালে কলকাতার বাগবাজারের বিখ্যাত ময়রা নবীনচন্দ্র দাস প্রথম রসগোল্লা তৈরি করেন। রসগোল্লাই পৃথিবীর সবথেকে পরিচিত ও সবথেকে বেশি বিক্রি হওয়া মিষ্টি। বর্ধমানের সীতাভোগ ও মিহিদানা গোটা পৃথিবীতে রপ্তানি হয় বর্ধমানের এই মিষ্টি। নরম, মুখে দিলেই মিলিয়ে যায়, অথচ ঝরঝরে, হাতে রস লাগে না। এরকম সীতাভোগ ও মিহিদানা আর কোথাও পাওয়া যায় না। শক্তিগড়ের ল্যাংচা। পূর্ব বর্ধমানের আর এক বিখ্যাত মিষ্টি এই শক্তিগড়ের ল্যাংচা। ছানা, ময়দা, চালের গুঁড়ি ও খোয়া ক্ষীর দিয়ে বানানো হয় এই ভাজা মিষ্টি। এক একটার ওজন দু তিন কেজি পর্যন্ত হয়। জয়নগরের মোয়া। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের এই মোয়া একমাত্র শীতকালেই পাওয়া যায়। কনকচূড় ধানের খই, খেজুরের গুড় ও গাওয়া ঘি দিয়ে বানানো হয়। এই কনকচূড় ধান একমাত্র এই এলাকাতেই চাষ হয়। কৃষ্ণনগরের সরপুরিয়া ও সরভাজা। নদিয়ার এই মিষ্টি দুধের সর ও ঘি দিয়ে বানানো হয়। খুবই সুস্বাদু ও বিখ্যাত দুটো মিষ্টি। নবদ্বীপের লাল দই। মিষ্টি দই অনেকেরই খুব প্রিয়। তারা যদি নদিয়ার নবদ্বীপের এই লাল দইয়ের স্বাদ একবার পান, এর টানেই বারবার এখানে ছুটে যাবেন। শুধু স্বাদ নয়, এর অসাধারণ লালচে রঙও বিখ্যাত হওয়ার একটা কারণ। মালদার রসকদম। আমের মতো মালদার এই রসকদমও পৃথিবী বিখ্যাত। ভিতরে ছোট রসগোল্লা, তার উপর ক্ষীরের পুরু স্তর, তার উপর চিনি মাখানো পোস্ত দানা, অনেকটা কদম ফুলের মতো দেখতে বলে এর এরকম নাম। সিউড়ির মোরব্বা। বীরভূম জেলার সিউড়ির বিখ্যাত মিষ্টি। ঘন চিনির রসে চাল কুমড়ো জারিত করে বানানো হয়। যারা একটু তীব্র মিষ্টি পছন্দ করেন, মোরব্বা তাদের খুব প্রিয়। বেলিয়াতোড়ের মেচা সন্দেশ। বাঁকুড়া জেলার বিখ্যাত মিষ্টি এই মেচা বা মাচা সন্দেশ। মুগ ডাল ও চিনি দিয়ে বানানো হয় এই উৎকৃষ্ট সন্দেশ। জনাইয়ের মনোহরা। এটাও এক ধরনের রসালো সন্দেশ। হুগলি জেলার বিখ্যাত মিষ্টি। ইংরেজ আমলে এই মনোহারা বিশাল জনপ্রিয়তা পেয়েছিল। কাঁথির কাজু বরফি। পূর্ব মেদিনীপুরের কাঁথির কাজু বাদাম ও এর থেকে বানানো কাজু বরফি বেশ জনপ্রিয় একটা মিষ্টি। ক্ষীরপাইয়ের বাবরসা। ময়দা, দুধ ও ঘি দিয়ে বানানো পূর্ব মেদিনীপুরের ক্ষীরপাইয়ের বিখ্যাত মিষ্টি হলো এই বাবরসা। রামপুরহাটের রসমালাই। দুধের মধ্যে ছোট ছোট আকারের ছানার রসগোল্লা দিয়ে বানানো হয় রসমালাই। বীরভূমের রামপুরহাটের এটা একটা বিখ্যাত মিষ্টি। রানাঘাটের পান্তুয়া। নদিয়া জেলার মহকুমা শহর হলো রানাঘাট। এখানকার পান্তুয়া তার স্বাদের জন্য পৃথিবী বিখ্যাত। বেলাকোবার চমচম। জলপাইগুড়ি জেলার বেলাকোবার চমচম এখানকার ঐতিহ্যবাহী ও ঐতিহাসিক একটা মিষ্টি। এর আবিষ্কারও এখানেই হয়। ছানা, ময়দা, চিনির রস ও ক্ষীর দিয়ে বানানো হয়। চন্দননগরের জলভরা বা তালশাঁস সন্দেশ। হুগলি জেলার বিখ্যাত ময়রা সূর্যকুমার মোদক এর আবিষ্কারক। কড়াপাক সন্দেশের ভিতর গুড় বা রস ভরা থাকে। অনেকে এটাকে জল ভরা বলে, আবার অনেকে তালশাঁস সন্দেশও বলে। এর আকার অনেকটা তালশাঁসের মতো হয়। কাটোয়ার ছানার জিলিপি। আমরা যে জিলিপি খাই এটা চালগুঁড়ি ও ময়দা দিয়ে বানানো হয়। ছানার জিলিপি পাওয়া যায় বর্ধমানের কাটোয়ায়। সাধারণ জিলিপির থেকে অনেক অনেক সুস্বাদু। মাদারিহাটের কমলা ভোগ। সৌরভ গাঙ্গুলির প্রিয় মিষ্টি এই কমলা ভোগ। রসগোল্লার থেকে সামান্য বড় হয়, কমলা রঙের হয়, খেলে কমলা লেবুর গন্ধ পাওয়া যায়। আলিপুরদুয়ারের মাদারিহাট এই মিষ্টির জন্য বিখ্যাত। এটা বানাতে আসল কমলা লেবু ব্যবহার করা হয়।